বঙ্গালি, বঙ্গালি লে, কিলে বঙ্গালি, কেমন খেলি ঝাড়টা? হ্যাঁ, দাদার কাছে, ওয়াইটির দাদার কাছে কেমন ঝাড়টা খেলি বঙ্গালি? চুমু চুমু ঝাড়, চুমু ঝাড়। প্রচুর তুই সেফ গেম খেলিস। দাদা বলেই দিল যে ভাই আমার সম্বন্ধে কিছু বলার থাকে বলো, হাত জোর করে বলার কি আছে যে আমি দাদার সম্বন্ধে কিচ্ছুটি কইতে পারবো না। কেন কেন কেন? তোরা তো প্রতিবাদ করতে নেমেছিস, ঠিক কথা। তাহলে কোনো পার্টিকুলার ব্যক্তির সম্বন্ধে কিছু বলতে পারবি না, হ্যাঁ, দাল্লির সম্বন্ধে কিছু বলতে পারবি না, আর শুধুমাত্র সুতপাকে নিয়ে সারাক্ষণ বলতে হবে। মানে যত দোষ সুতপা ঘোষ, হ্যাঁ, মানে যা হবে সুতপার উপর। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে আজকের দাদা। বলেছে যে অ্যাকচুয়ালি তুই জানিস যে সুতপাকে নিয়ে যদি আমি নাড়চাড় করি প্রতিদিন, আমার ভিউজটা তাহলে হবে, আর যদি আমি সুতপার এগেনস্টে ভিডিও না করি, আমার দর্শকরা ওখানে ছিচ্ছি ও করতে আসবে না, ছিচ্ছি ও করতে আসবে না। কি রে বঙ্গালি, একদম ঠিক জায়গায়, মক্ষম জায়গায় তীরটা মেরেছে। কি ভালো লাগছে রে ভাই, কি ভালো লাগছে। হ্যাঁ, তোমরা জানো, এখন নতুন করে শুনতে এসছো কি করে কাজলের কথা বলছে, কি করে কাজল কাজল করছে। তুমি কি কোনো জায়গায় কাজল কাজল বলেছো? ও মা, তুই জানিস না? পরকার ভিডিও তো নিজেই স্বীকার করেছিল, হ্যাঁ হ্যাঁ আমি করি, তবে নামটা না না, নামটা তো ভিডিওতে স্বীকার করেনি, কিন্তু নামটা কোথায় করেছে? ওই যে যেটাকে মানুষ কন্যা বানিয়েছিল রে, মানুষ কন্যা যেটাকে বানিয়েছিল, সেই মানুষ কন্যার কাছে ওই রেস্টুরেন্টে খাবার ছবি, ঠিক আছে, তারপরে নাম ধাম সমস্ত কিছু বলেছে, আতা পাতা, হ্যাঁ, ওর থেকে ছোট সব গল্প করেছে। সেই মানুষ কন্যাই তো ভিডিও করে সেগুলো বলেছে, তাই লোক জানে। আবার তুই অবশ্য সবার ভিডিও দেখার চান্সেসটা পাস না, তার কারণ হচ্ছে তোর তো একটাই কন্টেন্ট, তাকে ভাজতে ভাজতেই তোর জীবন কেটে যাচ্ছে। একই জায়গায় বসিস, সেখান দিয়ে আও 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 করে কিছু তুলিস আর ভিডিও করিস, বাদ বাকি তো তুই ওয়াইটি ঘুরতে পারিস না, জানিস না। শোন একটা কথা বলি, এত কাজল কাজল করছে লোকে, তবু দাল্লি কাজল বিনা চলতে পারে না, কাজল ছাড়া কিছু চিন্তা করতে পারে না। কাজলের কথা বলছে কিন্তু কিচ্ছু মুখটি নাড়ছে না। কেন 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 কেন, ওয়াই? ভেবে দেখ, ভেবে দেখ।
তো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন কাকে নিয়ে বলতে এসেছি নিশ্চয়ই বুঝতে পেরেছ। হ্যাঁ, পুঙ্গালি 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 পুঙ্গালিকে নিয়ে বলতে এসেছি। তো পুঙ্গালি খুব লেকচার দিয়ে একটা ভিডিও করলো, বলছে যে হঠাৎ করে কাজলকে নিয়ে পড়লো কেন সুতপা? আর কেউ কি দেখেছে ভিডিওর মধ্যে যে কাজল আছে, কাজলের ব্যাপারে কিছু জানে? ঠিক কথা, কাজলের কথা কেউ জানে না। তাহলে তুই যে চেল্লে চেল্লে বললি মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, তুই কি দেখেছিস আগে বল। আচ্ছা, তারপরে ওই যে মিস you টিস you, এগুলো তো আমরা কোথাও দেখিনি। এইবার তোদেরকে কে কানে কানে ফুসমন্তনা দিয়ে গেল, আর তোরা শুরু করলি সেটা নিয়ে যে প্রথম তো ভাগনা, তারপরে শুরু করলি হচ্ছে কি যেন বলে বন্ধুর, হ্যাঁ বান্ধবীর ছেলেকে মিস you. আমরা তো কেউ ভিডিওর মধ্যে কোথাও দেখতে পাইনি, তাহলে তোরা কেন শুরু করলি? তাহলে কোথাও না কোথাও থেকে তোদের কাছে কিচ্ছু গোপন সূত্রে খবর এসছে, তাই জন্য তোরা শুরু করেছিস, ঠিক আছে? এবার যে গোপন সূত্রে বলেছে সে কতটা গোপন সূত্রে বলেছে, মানে সত্যি আছে কি না তার মধ্যে কি করে জানবো? সে তো কোনো প্রমাণ দেয়নি। তাহলে সে যখন প্রমাণ দেয়নি আমরা এটাকে কি করে ধরবো? কিন্তু তোরা র্যান্ডমলি সেটা নিয়ে ভিডিও করে গেছিস, তাই না? এটাই ব্যাপার। তখন কিন্তু গোপন সূত্র তোরা বের করতে পারিস, সেটা নিয়ে বলতে পারিস, হ্যাঁ যা খুশি তাই বলতে পারিস, তাই না? তোকে তো রাইট দিয়েছে উপর মহল থেকে, হ্যাঁ বলেছে, হ্যাঁ টিট ফর ট্যাট। তুই যে বলিস আশ্চর্য হাসি লাগে। তুই বলিস নাকি তুই নর্দমায় নেমে নর্দমা পরিষ্কার করতে নেমেছিস। কে না সুতপা নর্দমা, আর তুই নর্দমা পরিষ্কার করতে নেমেছিস। একটা কথা বলে দেখ তো, তোকে কে দায়িত্ব দিয়েছে নর্দমা পরিষ্কার করার? ওর কন্টেন্ট করছে, ও ভুল করছে ঠিক করছে, সেটা তুই তোর জন্য বলছিস, বেশ করছিস। তুইও তো ভুল করছিস, তুইও তো রেগুলারলি গোপন সূত্রের খবর বলছিস, তুইও তো রেগুলারলি গালি দিচ্ছিলিস সেই সময়, বাজে বাজে খিস্তি খেউর করছিলিস। তাহলে নিজের বেলা আটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। তোর জন্য ওই দাদাই ঠিক আছে, ঠিক আছে? তুই যে কিসের জন্য এগুলো বলিস সবাই বোঝে, কারণ তোর কাছে না কিছু ওই ভিউয়ার্সদের কন্ট্যাক্ট নাম্বার, মেসেঞ্জারে তাদের সঙ্গে যোগসূত্র সমস্ত আছে। আর তার জন্য তুই কি করিস? তাদের মন রক্ষার্থে তুই ভিডিও করিস। তুই ভিডিওতে তোর নিজস্ব স্বতন্ত্রতা বজায় রাখিস নি রে ভাই, তুই সমানে ওদেরকে তেলিয়ে তেলিয়ে চলিস তোর কারণে, মানে তোর ভিউজের কারণে। তুই জানিস, তুই এমনকি নিতাম নিমিকে নিয়ে ভিডিও করেছিলিস, সেখানেও তোর ভিউয়ার্সরা বলেছে ওদের কথা বলো না, ভালো লাগে না শুনতে। তুই কিন্তু শ্যুট করে চলে এসেছিস, কারণ তোর ওয়ান অ্যান্ড অনলি কন্টেন্ট একটাই, সেটা সুতপা। তুই জানিস ওকে যদি আমি চাটি, হ্যাঁ পজিটিভ ওয়েতে নয় নেগেটিভ ওয়েতে, তাহলেই আমার ভিউয়ার্সরা আমাকে ভিউ দেবে। আর কিছু আছে? প্রতিবেশী রাষ্ট্রের ভিউয়ার্স, হ্যাঁ, যারা তোকে ইনস্ট্রাকশন দেয়, তুই ওই ইনস্ট্রাকশানে চলিস। ওরা যেরম বলে, আন্টি, দিদি, তুমি এই করবে, ওই করবে, তুই সেই কথায় ইয়া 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 করতে করতে চলে আসিস। আর আজকের তুই, হ্যাঁ, দাল্লির এগেনস্টে কিচ্ছু বলতে পারবি না সব জেনে। কেন বলতো? দাল্লিকে নিয়ে বললে তোর প্রবলেম আছে, তুই খুব ভালো করেই জানিস কিসের প্রবলেম। গ্রুপ থেকে বেরিয়ে যাবি তো, হ্যাঁ, দলে থাকতে পারবি না। কারণ তোরা তো এখন সবাই টিনার এগেনস্টে ভিডিও করছিস আর সন্দীপের <laughs> দিদি হয়েছিস। এইবার সন্দীপের অরিজিনাল অনলি দিদি, পাওতানো দিদি কে? দাল্লি। তো দাল্লিকে চটালে হয়? বল বল বল, দাল্লিকে চটালে হয়? ওই জন্য দাল্লির কিচ্ছু তুই ভুল দেখতে পাস না। তুই আবার বলছিস দাল্লি বলবে বলবে কাজলটা কে, কেন এত কাজল পড়াপড়ি হচ্ছে? হুম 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 এমনি এমনি বলছে রে ভাই, ও তো যেই পর্দা ফাঁস করে রেখেছে নিজের, হ্যাঁ, মানুষ কন্যার কাছে, আর তার জন্যই তো এইগুলো খবরগুলো বাইরে এসেছে। ওই জন্য স্পিডটি নট হয়ে আছে, বুঝলি না? হুম্বি তুম্বি করা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না, কারণ ও জানে এগুলো একেবারে সত্যি কথা, আমার মুখ দিয়েই বেরিয়েছে, ঠিক আছে না? হ্যাঁ, এইবার তোর কথা শুনে রসে বসে ঢলে ঢালে অনেক কিছু বলতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছু না বললে এমনি এমনি কাজলের গল্প এমনি এমনি এসেছে রে ভাই, এমনি এমনি এসেছে। যাই হোক, তোকে বলে লাভ নেই, তুই একেবারে ধরে রেখেছিস যে আমার একটাই কন্টেন্ট সুতপা, আর সুতপা যার এগেনস্টে ভিডিও করবে আমি তার ফরে হয়েই ভিডিও করব, এটাই আমার কাজ, নাহলে তো আমার ভিডিও কেউ দেখবে না। আমার মানে যাই করি তাই করি এগেনস্ট সুতপা, এবং এটা তুই স্বীকার করেছিস, এটা তুই স্বীকার করেছিস, তুই বলেছিস সুতপার এগেনস্টে কেউ যদি মিট আপ রাখে বা যাই করে তুই সেখানে প্রেজেন্ট হবি, যদি তোর মানে পারমিট করে, শরীর পারমিট করে বা তোর কাছাকাছি হয়। কেন না তুই একমাত্র অ্যান্টি সুতপা, হ্যাঁ, এটাই কিন্তু তুই বলেছিস। হ্যাঁ, এটা আমরা জানি যে তুই শিরদাঁড়া বলে যে জিনিসটা দেখা সেটা তোর নেই, যদি থাকতো না তুই তাহলে সবার এগেনস্টে বলতিস। হ্যাঁ, টুকির এগেনস্টে একবার বললি, তারপরে যখন দেখলি যে তোদের টুনটুনি দিদার মধ্যখানে ঢুকে সমস্ত জিনিসটা হ্যাঁ সাল্টে দিয়েছে, ব্যাস গলে গেলি। আবার তোরা মুখ খোলবার চেষ্টা করলেও মুখ খুলতে পারিস না, কারণ তোদের পিছনের যে লেজটা আছে না এক জায়গায় বাঁধা, আর তার জন্যই এত এত প্রবলেম, বুঝলি কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ একটা কথা কি বলেছে দাদা, ওয়াইটি দাদা বলেছে যে ভাই একদম তোমরা যাকে খুশি নিয়ে কন্টেন্ট করতে পারো, কিন্তু যদি কারোর এগেনস্টে তুমি ভিডিও করো, সেই আর একজনও যদি সেরকম কিছু মিথ্যাচার করে, ভুলভাল করে, তাকেও তো তোমাদের বলতে হবে। তখন কেন স্পিকটি নট? ও দলের লোক, মানে দলবাজি, লাভিবাজি, এইটা তো করতেই হবে, তাই জন্য বলিস না। নাহলে সবাই দেখতে পাচ্ছে দাল্লি যে নোংরা নোংরা কথাগুলো টিনার এগেনস্টে বলেছে, কি প্রুফ আছে তোদের কাছে বলতো? তোদের কাছে প্রুফ আছে যে ওরা একসঙ্গে কাঁতাখেতি করেছে, ওরা খাট ভেঙেছে, ওরা শুয়ে সবসময় ওদের বাপের বাড়িতে শুয়ে আছে, চারবার প্রেগনেন্ট হয়েছে, হ্যাঁ, তারপরে হচ্ছে এখন আমার নতুন কথা হচ্ছে যে টিনাকে মারধর করেছে, হ্যাঁ, তো এগুলো কি তোদের কাছে প্রমাণ আছে? বলতে পারবি? সেই প্রমাণ দেখাতে পারবি? একটাও প্রমাণ দেখাতে তোরা পারবি না। কিন্তু তোরা এই ভাষা কথা নিয়ে সবাই ভিডিও করছিস, সেবেলা দোষ নয়? কী কারণে বলছিস? হ্যাঁ, আমি মানছি টিনা পরকিয়া করেছে, টিনা পরকিয়া করেছে, কিন্তু তোরা কি কিছু দেখেছিস? দেখিসনি। এমনকি চ্যাটও রিভিল হয়নি, যেটা শুনেছিস টিনা নিজে বলেছে হ্যাঁ আমি পরকিয়া করেছি এবং নামটা বলেছে। সন্দীপ যা বলার বলেছে, তারপর টিনা স্বীকার করেছে এবং বলেছে। আমি কিন্তু অনেকবার বলেছি, পরকিয়া যার মানে যে করে তারা ছাড়া নিজেরা অন্য কেউ কিছু বললে কোনো কিছু প্রমাণ হয় না। তারা স্বীকার করেছে বলে তোরা বলতে পারছিস বড় বড় কথা। আর কি জানিস তোরা? দেখেছিস কিছু করতে? তোরা যাই হচ্ছে যেটাই হচ্ছে, তোরা ওই যে ঢ্যাঁড়স যে ভিডিও করছে, যেখান থেকে কি ছবি তুলে নিয়ে আসছে, যেখান থেকে একটা করে ছবি নিয়ে এসে বলছে এইটা হচ্ছে টুদীপ্ত, ওইটা হচ্ছে টুদীপ্ত, সেটা তোরাও ভিডিওর মধ্যে দিয়ে ভিডিও করছিস। তারপরে তো কল রেকর্ডিং এটা সেটা সমস্তই আছে। তোরা দেখেছিস কিছু? কিছু দেখেছিস? কিছু শুনেছিস? তো এইগুলো তোরা কি করে বিশ্বাস করে তাহলে করছিস? হ্যাঁ জানি জানি জানি, ভিউজের লোভে। আবার কিসের জন্যে? আবার কিসের জন্যে? তোরা যা করছিস সমস্তটাই ভিউজের জন্য করছিস এবং তোরা চালিত হচ্ছিস। কিছু কিছু ভিউয়ার্স আছে তোর কাছে যাদের দ্বারা তোরা চালিত হচ্ছিস এবং তোরা সেই গ্রুপিজমের মধ্যে থাকিস এবং সেখানে দাল্লিকে নিয়ে কিছু বলতে তোরা পারবি না, কারণ ওই যে দাল্লির এগেনস্টে মুখ খুললেই তো <laughs> গ্রুপ থেকে লাত মেরে বের করে দেবে। হ্যাঁ, তুই এবার বলবি আমি ওইভাবে গ্রুপ করি না। আরে তোকে নেয়নি, ওইভাবে তোকে গ্রুপে নেয়নি, কিন্তু তুইও লেজুর হয়ে আছিস। আর নেয়নি বলেই তো তোর আবার একটু গাত্রদাহ হয়, চিরবিরানি হয়, কিন্তু তারপরেও তুই কিচ্ছু করতে পারিস না। আর সবথেকে বড় কথা হচ্ছে একতরফা তুই একজনকে বলে যাচ্ছিস, আরও যারা যারা করছে, যারা যারা বলছে তাদের কোনো উত্তর নেই, কোনো রেসপন্স নেই। এমন কি ঠিকই কথা বলেছে দাদা, দাদার বউয়ের ব্যাপারটা যে বলেছে, যেই বলুক যারাই বলুক, তারা কি দেখেছে? দেখেনি। তাহলে এই কথাটা যা উঠেছে লোকে তেমনি সেটা নিয়ে বলতে শুরু করেছে। তাহলে সেই জায়গা থেকে যখন দাদার বউকে তোরা বললি, তাহলে সেই জায়গায় তোরা মানে যারা বললো তাদেরকে তোরা প্রতিবাদ করলি না কেন যে এটা কি করে বললে, তার বউকে তো দেখোনি? হ্যাঁ, দাল্লি কম বলেছে নাকি? কম বাজে কথা বলেছে? তো সেগুলোর কি ব্যাপার? শোন, একটা কথা শোন, এখানে কেউ ওইভাবে কিছুই দেখে না, কিছুই প্রমাণ নেই, শুধু মুখেই মারিতং জগতং, মানে যেগুলোর অর্ধেক সত্যতা নেই। কোনো কোনো জায়গায় একটা কোনো কিছু পেলে সেটাকে নিয়ে একেবারে তিল থেকে তাল করে ফেলিস তোরা। এই ঢ্যাঁড়সের ব্যাপারটা তো সম্পূর্ণ। আর এই যে ঢ্যাঁড়স বলছে, আমার ঠিকানা লোকে কি করে জানবে, আমি তো কাউকেই ঠিকানা দিইনি, কাউকেই বিশ্বাস করি না, কারণ আজকের কার সঙ্গে শত্রুতা আছে, কালকের কার সঙ্গে মিত্রতা হবে। এক্স্যাক্টলি, আজকের এইখানে কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে মানেই সেই সম্পর্কটা টু বি কন্টিনিউ, এখানে কেউ বলতে পারে না। তাহলে আজকের যে তোমার বন্ধু কালকে শত্রু, কালকে যে তোমার শত্রু আজকে সে বন্ধু, এই রকমইভাবেই কেমিস্ট্রি তৈরি হয়। কারণ কন্টেন্ট অনুযায়ী, কন্টেন্টের কোন দিকে তোমরা চলছো সেই অনুযায়ী চলে ব্যাপারটা। তাহলে হ্যাঁ, ঢ্যাঁড়স তো ঠিকই কথা বলেছে, কাউকে বিশ্বাস করা যায় না। আর সেই জন্য কারোর সঙ্গে ও নাকি ঠিকানা শেয়ার করেনি, অতএব ওর ঠিকানা কেউ পাবে না। কিন্তু মোক্ষ মোক্ষ মোক্ষ, আরে ভাই, ওই যে পিন নাম্বার, গুগল পিন যেখানে আসে সেই জায়গাটা তো তখন তো ঠিকানাটা দিতেই হয়। আরে ঢ্যাঁড়সেরও, হ্যাঁ ঢ্যাঁড়সেরে বাপর বাপ আছে সত্যি কথা বলতে, ঠিক আছে। ঢ্যাঁড়স ভাবছে আমি ছাড়া কেউ কিচ্ছু করতে পারবে না, আমি সমস্ত জায়গা থেকে সব খবর নিয়ে আসবে। আরে বাবা কী করেছে, দু চারটে চেলা চুলি জোগাড় করেছে, তারা যারা মানে কিছু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা ফেসবুকে রয়েছে সেই জায়গা থেকে কিছু নিয়ে এসে সেটাকে অন্যর সঙ্গে জুড়ে যারে একটা ভিডিও করছে। আর ওর যে ঠিকানা কেউ জানতে পারবে না, এটা যে ওর ধারণা, এটা পুরো ভ্রান্ত ধারণা, বুঝতে পেরেছিস? ওর পিছনে অলরেডি লোক লেগে গেছে এবং সমস্ত ঠিকানা ফিকানা কোথায় থাকে সমস্ত কিছু এসে গেছে। এইবার ধীরে ধীরে দেখ হোতা হ্যায় ক্যা, ধীরে ধীরে দেখ হোতা হ্যায় ক্যা। হ্যাঁ, পারবে না তোর ওই প্রতিবেশী রাষ্ট্রের ঢ্যাঁড়স ভাই, আর পারবে না লুকিয়ে রাখতে নিজেকে। অলরেডি সমস্ত কিছু ব্যবস্থা হয়ে যাচ্ছে রে ভাই, যাবে এইবার সমস্ত কিছু, নোটিশ ফোটিশ সব যাবে, আর কিছু লুকোনো থাকবে না, যাবে। ওরও এইবার পর্দা ফাঁস, খুব রেডি হয়ে থাকতে বল, খুব তাড়াতাড়ি হবে। আর তুই যে লাফাচ্ছিস, লাফাসনি, আমি একটা গোপন সূত্রে খবর দেব। হ্যাঁ হ্যাঁ, গোপন সূত্রে। কি বলতো? আসছে, সে আসছে, আসছে, সে আসছে। তুই যে ভয় করছিস না, কিছু একটা হতে চলেছে। কি হতে চলেছে জানি না, কিন্তু কিছু একটা হতে চলেছে। ইয়েস, এক্স্যাক্টলি, কিছু একটা হতে চলেছে এবং তার মধ্যে তোরও হতে চলেছে। খুব তাড়াতাড়ি টের পাবি। बच के रहना, बच के रहना रे बाबा, बच के रहना है, बच के रहना রে বাবা, बच के रहना है, बच के रहना রে। হ্যাঁ, तुझ पे नजर है, तुझ पे नजर है, तुझ पे नजर है।
পুঙ্গালি, আমি কিন্তু তোর বান্ধবী, তোকে কিন্তু সাবধান করে দিয়ে গেলুম রে ভাই, একটু সাবধানে থাক, ভিডিওতে একটু চেপে খেল, যদি একটু বেশি বাড়াবাড়ি করিস একেবারে আচলা ঢুকতে আসছে, আসছে, সে আসছে। আর তোর ঢেঁড়স সেও আর বেঁচে থাকবে নি, মানে বেঁচে থাকবে নি মানে এখন মায়ের ভোগে যাবে এ কথা কইনি, মানে ওই যে ভাবছিল ওই আমি সুরি সুপি মুখ ঢাকাইয়া মুখ কইরা তারপরে অ্যাড্রেস রিভিল না কইরাই এতদিন ধইরা চলবো, না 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 না, নেভার। এইবার কি চোরের 10 দিন গৃহস্থের একদিন, ঠিক আছে? তো এইবার গৃহস্থ জেগে উঠেছে, এইবার হবে আসল খেলা, বুঝলি? তোর সন্দেহ একদম ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করব না। ব্যাপারটা হচ্ছে, তোমরা যারা ভাবছো যে এইগুলোর কি কোনো অপরাধের শাস্তি নেই বা এই অপরাধ কি কোনোদিনই শেষ হবে না, না, আমি তোমাদেরকে আশ্বাস দিতে পারি যে সমস্ত কিছু ভিতর থেকে ব্যবস্থা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিছু ক্রিয়েটারের এগেনস্টে ভালো ভালো স্টেপ নিতে হচ্ছে, মানে হচ্ছে। এই স্টেপগুলো তোমরা দেখতে পাবে আশা করি একটার পর একটা। এবং জানি না তারা লুকিয়ে রাখতে পারবে কি না, মানে লুকিয়ে রাখতে সক্ষম হবে কি না, তবে হ্যাঁ আসছে, স্টেপ আসছে। যারা অতিরিক্ত বার বেড়েছে, নোংরা থেকে নোংরাতর নোংরামি করছে, তো তাদের জন্য স্টেপ আসছে। এবার তোমরা ভাবতে পারো যে কে নিয়েছে, যেই নিক সে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, এটা আমি তোমাদেরকে বলতে পারি, সে কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, কোনো কন্টেন্ট ক্রিয়েটার কারোর এগেনস্টে কোনো স্টেপ নেয়নি, কোনো ব্লগারও নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নয়, যারা নেয়ার তারাই নিয়েছে, ঠিক আছে? উপর মহল থেকে একটা বড় বড়োভাবে সবার দিকে নজর রাখা হচ্ছে, ঠিক আছে? যে যেরকম করে উল্টোপাল্টা জিনিস করছে তার ভয় তত, বুঝলি কি না, বুঝলি কি না? মানে ভিউয়ার্সদের বলছি যে সেই সব ক্রিয়েটাররা, যেসব ক্রিয়েটাররা অতিরিক্ত বার বেড়েছে এবং যা দেখে তোমরা অনেকেই খুব আপসেট হয়ে যাচ্ছ যে এদের কি কোনো পরিণতি নেই, এদের কি কোনো শেষ নেই, না না, শেষ কেউ কাউকে করতে পারে না মানুষ, কিন্তু হুড়কো একটা গুজতে চলেছে এবং ইনক্লুডিং ঢ্যাঁড়স, যে কিনা এতদিন ভেবেছে আমি সুদূর, হ্যাঁ, সুদূর প্রতিবেশী রাষ্ট্রে বসে আছি বলে আমার কেউ ছিঁড়তে পারবে না, তো ছেঁড়ার দিন চলে এসেছে, সমস্ত কিছু জোগাড় হয়ে এসেছে, এইবার খেলা শুরু। দেখো নিজেরা নিজেদের পরিবর্তন করো কি না, নাকি একই রকমভাবে নিজেদের ওয়েভলেন্থ রেখে যাবে। যদি নোংরামোর এক্সট্রিম লেভেলে যেভাবে করে যাচ্ছ সেরকমই করো, তাহলে খুব শিগগিরই শিগগিরই শিরকিরি, হ্যাঁ, হুড়কো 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 গুজতে চলেছে। আর যদি নিজেদের পরিবর্তন করো তাহলে ওয়েল অ্যান্ড গুড, এটুকুই বলতে পারি। তবে নজর উপর মহল থেকে রয়েছে, ঠিক আছে না? টাটা।